ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এ ধরনের ছাত্র রাজনীতি এবং নির্বাচন কি ইসলাম সমর্থন করে একটা জীবন ঘনিষ্ঠ এবং সমসাময়িক প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে আসলে রাজনীতি এবং নির্বাচন এগুলো তো অনেকটা ইস্তেহাদি বিষয় বা গবেষণার বিষয় স্থান কাল পাত্র বিচারে কোথায় কীভাবে সমাজকে আল্লামুখী রাখা যায় এবং সুন্দর রাখা যায় সষ্টার অধিকার কিভাবে দেওয়া যায় সৃষ্টির অধিকার কিভাবে দেওয়া যায় কিভাবে চরিত্র গঠন এবং পরিবার গঠন এবং বিশ্ব শাসন করা যায় এই তিনটি ধাপ ছাত্র জীবনেই তো শিখতে হবে আমরা যদি সুরান নূর পড়ি সুরান নূরে প্রথম দেখব এক থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত ব্যক্তি চরিত্র গঠন সম্পর্কে বিষদ আলোচনা করা হয়েছে যৌবনের ব্যবহার অনৈতিক যৌনা ছাড় থেকে পবিত্র থেকে কিভাবে চরিত্র গঠন করবে তো যারা এই চরিত্র গঠন বা তাহজিবুল আখলাক যেটাকে আরবিতে বলে আখলাককে কালচারকে যারা রেসপেক্ট করবে এবং সুন্দরভাবে যারা ইসলামিক এবং আমাদের যে বাংলাদেশ বাংলা ভাষাভাষী আমরা যারা আছি আমাদের লোকপ্রথা দেশপ্রথা ইত্যাদিতে আমাদের কালচারাল দিকগুলো সামনে রেখে সুন্দর কালচারের একটা জীবন একটা যুবক একটা যুবতী কিভাবে নিজেকে গড়বে সেটা নূরে এক থেকে ২৬ নম্বর আয় পর্যন্ত বিস্তারিত আলোচনা করা হয়েছে কেউ কাউকে যৌন অববাদ দিলে তার শাস্তি কী স্বামী স্ত্রীকে দিলে যৌন অববাদ দিলে কী ধরনের শাস্তি বা স্ত্রীর স্বামীকে দিলে সেটার বিধান কী অন্যকে অপবাদ দিলে সেটার বিধান কি বিস্তারিত আলোচনা হয়েছে তো আসলে এটা যারা চরিত্র গঠনে সফল হয় পবিত্র থাকতে পারে চারিত্রিক জীবনে তাদের জন্য দ্বিতীয় ধাপ আসে পরিবার গঠন যেটাকে বলা হয় তাঁত বীর মঞ্জিল ইসলামের ইসলামী রাজনীতির পরিভাষায় মঞ্জিল একটা পরিবারকে কিভাবে চালাতে হবে ম্যানেজ করতে হবে কীভাবে সেখানে স্বামী স্ত্রী পরস্পরকে দেয়া নেয়া করবে কিভাবে হক আদায় করবে কিভাবে তারা তাদের ইমোশনাল ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করবে ফিজিক্যাল ওয়ার্ল্ড কিভাবে নিয়ন্ত্রণ করবে চালাবে চলবে বহু বহু বিষয় এখানে আছে তো এইটা সুরা আন্নূরের সাতাশতমতম আয়াত থেকে সামনে অনেক দূর পর্যন্ত এই বিষয়টি আল্লাহ তারা আলোচনা করেছেন তাহলে প্রথমে তাহজিব আখলাখ এরপরে তার বীর এমান পরিবার গঠন এরপরে যেতে যেতে আমরা যদি চুরা আননুরের পঞ্চান্ন নম্বর আহে যাই সেখানে দেখব ওয়াদল্ নহুল্লাজিন আ আন মিনকুম আল্লাহজিনা ওয়া মিল সাওলেহাত তোমাদের মধ্যে যারা ইমান এনেছে এবং সৎকর্ম করেছে আল্লাহ তাদেরকে লায়াস্তাখ লিফান নাহুম ফিলা আরদ পৃথিবীর আল্লাহ তাদেরকে খলিফা বানাবেন মানে রাষ্ট্রপতি বানিয়ে দেবেন অতীত অতীতদেরকে যেমন রাষ্ট্রপতি বানিয়েছেন রাষ্ট্র ক্ষমতা দিয়েছেন আলাইয়ুম কেনান আলহম দীন আহমুল তাদা তাদের জন্য আল্লাহ যে দিন ধর্ম মনোনীত করেছেন সে ধর্মকে শক্তিশালী করে দেবেন এবং ভয়ের পর তাদেরকে নিরাপত্তা দিয়ে দেবেন তারা আমার ইবাদত করবে আমার সাথে কাউকে শরিক করবে না অমন কফার বাদ আলিক এর পরেও যদি কেউ কুফরি করে উলিয়াই ক হমুল ফাঁসে কোন তারাই হলো ক্রিমিনাল অপরাধী তো এই যে একটা তারতি বাল্লা দিলেন এখানে তো এটা তো একসাথেই চলেছে মহানবী সাল্লাহ সাল্লামের সিরাত যদি আমরা ঘাঁটি এখন তো রবি লাগল মাস চলছে তার সিরাতের মাস চলছে তো তার ছাত্ররা একসাথে তার কাছে চরিত্র গঠন শিখেছেন তাহজিবুল আখলাক শিখেছেন ঠিক যুগমতভাবে সেই সময় কিভাবে একটা পরিবার চালাতে হয় ফ্যামিলি মেনটেনেন্স কিভাবে করতে হবে ইমোশনাল ওয়ার্ল্ড কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে সেগুলো শিখেছেন ঠিক এর সাথে সাথে আবার জীবনের পরে শুরু হলো যুদ্ধ বিগ্রহ রাজ্য বিস্তার প্রতিরোধ যুদ্ধ বিভিন্ন ধরনের মানে রাষ্ট্র গঠন হয়ে গেল রাষ্ট্রীয় রাজনীতি তারা করলেন তারা সবাই তো বিশাল সাল্লাম ছাত্র ছিলেন ছাত্র জীবনেই একসাথেই সব তাহাজীবা আখলাক তার বিনছিল এবং সিয়াসাতে মদন বা রাষ্ট্র পরিচালনা তাহলে চরিত্র গঠন পরিবার গঠন রাষ্ট্র পরিচালন এগুলি এগুলি একটার পর একটা যুগপথ ভাবে চলে তো সে সেই হিসাবে ছাত্ররা তা তাদের তো শিখতে হবে দেশ কিভাবে চলবে কিভাবে তারা চালাবে সেটা তো তাদের শিখতে হবে বিশেষ করে বর্তমান আমাদের বিশ্ব পরিস্থিতিতে যেটা হয় যে একটা ছাত্র বিশ্ববিদ্যালয়ের সীমানা পার হতে হতে পঁচিশ ছাব্বিশ পার হয়ে যায় তো আগের যুগে যেখানে আট বছরে অনেকে পড়ালেখা শেষ করে ফেলতো ইসমাইল শাহীদ রহমতুল্লাহ আলাই শাহলুল উল্লাহ পরিবারে উনি তো আট বছরে ফাতুয়া লিখতেন ফাতুয়া লিখতেন মুক্তি সাহেব আট বছরে ইমাম বুখারি তো দশ বছর পেরিয়ে তিনি সহীব বুখারি লেখা শুরু করেছেন সহি বুখারি হয়তো আব্বাস ছোট্ট ছোট্ট থেকে থাকতেই উনি বিশাল মুফাস্সেন আগের যুগে তো সময় নষ্ট করা হতো না তো এখন তো সে সে কবে চরিত্র গঠন করে এরপরে কবে সে পরিবার গঠন করবে কবে বিশ্ব শাসন করতে যাবে তো তো এগুলো করতে করতে তো তার কবরে যাওয়ার টাইম হয়ে যাবে এই জন্য এখন তো বিদ্যালয় তো বিদ্যালয় মানে বিদ্যালয়ে বুড়ো বানিয়ে সারবে ছাত্রদেরকে অতএব এখন তো উপায় নাই নিরুপায় হয়ে এখন চরিত্র গঠন পরিবার গঠন শাসন এগুলি এগুলি নবী সাল্লাহ সাল্লামের ছাত্রদের মতোই একসাথে যুগপথ ভাবে চললে তারা কিছু শিখতে পারবে কিছু করতে পারবে তো আর বিশেষ করে এখন আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই বাংলাদেশ তো জুলাই ছত্রিশের যে স্বাধীনতা এটা ছাত্রদের মাধ্যমেই তো সূচিত হয়েছে আল্লাহ তাদেরকে মনোনীত করেছে তারা নেতৃত্বে ছিল এবং গোটা জাতি তাদেরকে সমর্থন দিয়েছে তাদের পিছনে জড় জড়ো হয়েছে দেশ স্বাধীন হয়েছে তাহলে ছাত্রদেরকে তো অবজ্ঞা করার কোনো সুযোগ নেই ছাত্র জীবনকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই বিশেষ করে বাংলাদেশ তো বায়ান্নর যেই আন্দোলন সেটাও ছাত্র ছাত্র আন্দোলন একাত্তরের যেই মুক্তিযুদ্ধ এটাও কিন্তু ছাত্রদের থেকে সূচিত হয়েছে এবং যেটা সর্বশেষ চব্বিশে হলো এটা তো ছাত্রদের মাধ্যমে হয়েছে আফগানিস্তানে যে তালেবান শাসন তালেবান মানে কি ছাত্র সেখানে ছাত্র শাসন চলছে তো আসলে বিভিন্ন কারণে এখন ছাত্র রাজনীতি বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এটা তো আমাদের একটা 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 ব্রেইন বাংলাদেশের তো এখান থেকে মাইনগুলো তৈরি হয় এখান থেকে মাইন্ডগুলো দেশটাকে ভবিষ্যৎকে তারা নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণ করতে শেখে আর ইসলামে যেমন এমন সিস্টেম আছে যে যদি কেউ এইজা এটা সাফারা সালাসা তিনজন মানুষ যদি সাফারে বেরফালি আম্মীর আহদা একজনকে যাতে আমির নির্বাচন করে তিনজন সফরে গেলে দাউদের মধ্যে এ দৃষ্টি রয়েছে যে তিনজন সফরে গিয়েছ একজনকে আমির বানাও যে তিনজনের উনি আমির আসলে ইসলামিক জীবন তো এমারত ছাড়া একজনকে নেতা নির্বাচন করা ছাড়া চলে না একটা ব্রেইন লাগেই তো সেই হিসাবে ছাত্র সংসদ নির্বাচন তারা তো একটা ব্রেইন তাদের একটা কারা নেতৃত্ব দেবে তাদেরকে নির্বাচন করছে এটা ইসলামের বিরোধী নয় ইসলাম বিরোধী নয় তবে যদি মন্দ কাউকে তারা নির্বাচিত করে যারা সচ্চরিত্রতা যাদের চরিত্র গঠন কি জিনিস বুঝে না পরিবার গঠন কাকে বলে পারিবারিক পবিত্র জীবন কতটা সৌন্দর্যমণ্ডিত এবং কতটা মানবিক কতটা সাফল্যের ফাউন্ডেশন যে পাবি পারিবারিক একটা পবিত্রতা পবিত্রতাময় জীবন তো এই এগুলো যারা বোঝে না বা শাসন ইসলামিক শাসন পদ্ধতি কি শাসন করার সিস্টেমটা কী কি কী বোঝায় শাসন বলতে এগুলো যারা বোঝে না কোরআন পড়ে না তো এই সেই ধরনের কাউকে নির্বাচিত করতে গেলে তো অবশ্যই ধর্মীয় আপত্তি থাকবেই সেটা আমরা বইতে বলবো না কারণ নির্বাচিত করতে হবে যারা সচ্ছরিত্রবন যারা পবিত্র যারা দক্ষ যারা আমানতদার বিশ্বস্ত দেশপ্রেমিক আহ এদেরকে তো নির্বাচিত করতে হবে তো এই ধরনের যোগ্য প্রার্থীদেরকে দক্ষ এবং আমানতদার বিশ্বস্ত যারা দেশপ্রেমিক যারা বাংলা ভাষা প্রেমিক বাংলা ভাষাকে মাতৃভাষাকে মর্যাদা দেয় যারা বাংলাদেশকে মর্যাদা দেয় আমাদের সধর্ম ইসলামকে যারা মর্যাদা দেয় সেই ধরনের ছাত্রদেরকে নেতৃত্বের আসনে আসন করাবার জন্য ছাত্ররা কোনো নির্বাচন করলে ইসলামীতে কোনো বাধা দেয় না বরং উৎসাহিত করে ইসলামিক সিস্টেমে এটা আছে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে সৎ দক্ষ বিশ্বস্ত দেশ বাংলা ভাষাকে মাতৃভাষাকে মর্যাদা দানকারী বাংলাদেশকে ভালোবাসনেওয়ালা এরকম ধর্মপ্রাণ ছাত্ররা নেতৃত্বে আসুক আমাদের বাংলাদেশের জন্য আমরা সেটা আল্লাহর কাছে কামনা করি সে হামদীক সাদু আল্লাহ ইল্লাহ আস্ত কুলুকু ইলাইকু আসসালামু আলাইকুম ওরাহামতুল্লাহত